করবে যে কালকে।
সকালবেলা ঘুম থেকে উঠে কান মাথা কিন্তু একেবারে পেঁচিয়ে নিয়েছি, না হলে পরে ঠান্ডা তো লাগবেই। কিন্তু সেই ভয়টাই কিন্তু কার্যকরী হয়ে গেছে। কিভাবে হয়েছে সেটা তো ভিডিওগুলো দেখতে থাকো, তাহলেই বুঝবে। আজকেও রয়েছে সকালে টিউশনি, সেই জন্য তড়িঘড়ি 5টার সময় ঘুম দিয়ে উঠে পড়তে হলো। আর উঠে কিন্তু শুরু করে দিয়েছি কাজ করা। বাইরে যে কী পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো তোমাদেরকে, তার মধ্যেই কাজ করতে হচ্ছে। আর ফুলাতা নাইটি বলো, সোয়েটার বলো, এগুলো পরে আমি কোনো কাজ করতে পারি না। হ্যাঁ, বাইরে হয়তো সেভাবে কাজ নেই, সব কাজই ঘরে, কিন্তু জামা কাপড় কাচতে গেলে তো বাইরে যেতেই হবে।
Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে প্রচুর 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 হেডেক, এক্ষুনি সব পড়তে ঢুকবে, ওদেরও এক্সাম পড়ে যাওয়ার পর মনাকে রেডি করা, মনা বেরোবে গণেশের সাথে, প্রচুর একটা চাপ রয়েছে। ঠিক আছে, চলো দিনটা শুরু করি।
সকালে পড়ানো থাকলে মনার স্কুলের দিন খুব অসুবিধা হয়ে যায়, মানে এই এক্সামের দিন কটা। কিন্তু স্টুডেন্টদেরও এক্সাম শুরু হয়ে গেছে, তাই কিছু করার নেই, তাই ওদেরকেও পড়াতে হবে। গণেশ বলেছে ও দিয়ে আসবে, ও যদি দিয়ে আসতে না পারতো তাহলে আমি জানি না আমি কীভাবে ওদেরকে পড়িয়ে বেরোতাম। এমনিতেও ওদেরকে 9টায় ছাড়ার পরও আমি যে বেরোবো মনাকে আনতে, সেখানেও আমাকে তড়িঘড়ি করে কাজ করে বেরোতে হবে আনতে, কারণ প্রচুর প্রচুর কাজ থাকবে পড়ে। সমস্ত কিছু সেরে তারপরে টাইমে আনতে যাওয়া, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার শীতকালের দিনে। যদি এটা শীতের দিন না হয়ে গরমের দিন হতো তাহলে বোধহয় এতটা অসুবিধা হতো না। যাই হোক, কাজ তো শুরু করেছি। আর মনা উঠে পড়েছে, দেখতেই পেলে কাঁথা ঠাতা মুড়ি দিয়ে একদম বসে গেছে পড়তে। আমি এখন এক কাপ চা নিয়ে বসবো টিউশনি। বলেছিলাম না অর্ধেক কাজ করেই আমাকে বসতে হলো। টিউশনি সেরে উঠে তরকারিটা ঢাললাম, তারপর এখন ওদেরকে খেতে দেবো, খেয়ে দিয়ে ওরা বেরোবে আর আমি চলে আসবো কিন্তু আমার সমস্ত কাজগুলোকে সেরে নিতে। তারপর আমি টিফিন খাবো। আজকে না ঠান্ডা ঠান্ডা লাগছে মুখটা, সেই জন্য একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছা করছে। ফ্রিজে অল্প একটু ময়দা মাখা আছে, ভাবছি দুটো লুচি ভেজে খাই নিজের জন্য। মনাকে না দিয়ে খাবো এটা খারাপ লাগছে, তাই ভাবছি মনার জন্য দুটো রেখে দিই, ওকে বরং রাত্রে ভেজে দেবো। কাজগুলো সেরে মনাকে খাবার দিতে এসেছি। মনা খেয়ে তারপরে ও স্কুল ড্রেস ট্রেস পরবে, চুল বেঁধে দেবো, অনেক কাজ রয়েছে। আমার যেহেতু সকালে পড়তে এসেছিলো, তো ওরা না সকালবেলা এই ঘরে এসে শুয়েছিল, মানে মনা এই ঘরে পড়ছিল আর গণেশ শুয়েছিল। কাঁথা কম্বল কিচ্ছু ভাঁজ করেনি, দেখেছো, সব যেরকমটা সেরকম পড়ে আছে। আমি ভাঁজ করি, ভাঁজ করে দুটো বালিশ ওই ঘরে নিয়ে যাই। বিকেলবেলা এসে আমি তো একটুখানি জাস্ট মানে পিঠটা ঠেকাই, ঘুমাই না, একটুখানি 10 মিনিটের জন্য শুই, তো সেই জন্য বালিশটা নিয়ে গিয়েই রাখি। ঝাপাঝাপি করে এতগুলো কাজ সেরে ফেললাম যে কি বলবো। ভিডিওতে দেখতে গেলে তখন ভাবি কত কাজ করেছি, আর যখন কাজ করি তখন তো তেরাসে একটার পর একটা করতেই থাকি। মনা চলে গেছে, সেই ফাঁকে আমিও চলে এসেছি দুটো লুচি ভেজে নিতে। দু পিসই ভাজবো, ভেজে খেয়ে দিয়ে তারপরে যাব স্নানে। একদিকে দেখো গরম জলের জন্য কিন্তু জলটা রেডি করে নিয়েছি।
দিনের অল্প একটু যেহেতু ময়দা মাখা ছিল, তো সেটা দিয়ে একটুখানি লুচি বানিয়ে নিলাম, যে সকালবেলা একটু টিফিন আজকে লুচি তরকারি খাই। আর অল্প করে একটু ময়দা মাখা রেখে দিয়েছি। রাতে আজকে না একটু ঘুগনি বানাবো, ঘুগনির মটর ভিজালাম। রাতে যেহেতু সবাই রুটি খাচ্ছি, মাছের ঝোল দিয়ে বললাম না ওরা রুটিটা ঠিক খেতে চায় না, তো রুটির জন্য নিত্য নতুন কি বানাই বলো রোজ রোজ, সেই জন্য ভাবলাম যে তাহলে একটু ঘুগনি বানাই। তখন মনাকেও দুটো লুচি ভেজে দেবো আর গণেশকেও ভেজে দেবো। গণেশ আবার লুচি দিয়ে বেশি পরোটাটা ভালোবাসে, আর এমনিও ওকে রাতে আমি লুচিটা দিতে চাই না, কারণ খুব বেশি তেলে মানে ডিপ ফ্রাই খাবার খেলে না ও রাতে কষ্ট হয়। তখন আমি ওই জন্য পরোটাটাই দিতে চাই। দেখি রাতে ওকে পরোটা, মেয়েকে লুচি ভেজে দেবো, তখন কিন্তু আমি আর লুচি খাবো না, আমি খাবো রুটি। পুজো দিয়ে একদম রেডি হয়ে নিয়েছি, রোজই তাই পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে নিই। আর আজকে না বেশ ভালো ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো, তো ভাবছি একটা গায়ে সোয়েটার দেবো, কিন্তু সোয়েটার পরে যেই বাইরে বেরোবো রোদে আবার গরম লেগে যাবে। কিন্তু এখন তো ঘরে আছি, এখন এই ঘরের যে একটা ওয়েদার তাতে মনে হচ্ছে কি ঠান্ডা লাগছে, একটা সোয়েটার পরলে ভালো হতো। সোয়েটারগুলো দেখো ওই গুপচিতে পড়ে রয়েছে। আর সব থেকে বড় কথা না, কাল বললাম না একটা ইঁদুর ঘোরাঘুরি করছে, আমি না সোয়েটারগুলো নিয়ে ভীষণ ভয় পাচ্ছি, বুঝতে পারছি। মনার পরীক্ষা শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর ফুচকা খেতে, মানে রোজ একটা করে ভাবনা ভেবে রেখে দেয়, আজকে খাবে পেঁয়াজ ফুচকা। মানে পেঁয়াজ ফুচকা মানে হচ্ছে আমাদের এখানে তো নর্মালি নিরামিষ ফুচকাই পাওয়া যায়, এখানে এক জায়গায় পেঁয়াজ দিয়ে ফুচকা মাখে, সেখানে গাড়ির সামনে বড় বড় করে লেখা পেঁয়াজ ফুচকা। তাই আজকে এখান থেকেও পেঁয়াজ ফুচকা খাবে। কালকে কি খাবি ভাববে, মানে আজকে খেয়ে নিয়ে তারপরে ডিসাইড করবে যে কালকে কি খাবে।
ওই তো কাল
কি হলো, মুখ দেখিয়েছি, লেজ দেখাইনি। আজকে রান্না ভালো না হোক, বাচ্চা তো ভালো বলছে, বাপের রান্না ভালো না।
বাড়ি এসে খাওয়া দাওয়া করতে বসতে বসতে বেজে গেছে প্রায় 3:35 কি 40 মতন। আর এই 3:30 4টে বাজা মানেই কিন্তু শীতকালে একেবারে সন্ধে হয়ে যাওয়া। 10 মিনিট বিছানায় পিঠটা ঠেকিয়েই উঠে পড়েছিলাম সন্ধে পুজো দিতে। আর তারপর বানিয়ে নিয়েছি আজকে একটু কফি। মনাকে আজকে এই কাপে কফি দিলাম।
আমার টিউশনি জাস্ট কমপ্লিট হলো। আর আজকে দুপুরবেলা, দুপুর নেই, দুপুরবেলা তো বাইরেই ছিলাম, বিকেলবেলা আর কি এসে 4:10 বাজে শুয়েছি, 4:30 অ্যালার্ম বেজেছে, লাফ দিয়ে উঠেছি। মানে আর পাচ্ছি না লিটারেলি, মাথা ফাতা ধরে রয়েছে। চা খাইনি, বানিয়েছি কফি, ধুর সে কফি হয়ে গেছে কম, কফির পাতা আনতে হতো, কফি কম হয়ে গেছে, সে মানে মনে হচ্ছে মাথা যন্ত্রণা এখন ছিঁড়ে যাচ্ছে না। এখন মনাকে একটু হরলিক্স করে দিই, আর খাটটাকে আগে ঝাড়ি, তারপর বালিশগুলো ওই ঘর থেকে এই ঘরে আনি। ওই ঘরটাকে মনে হচ্ছে কি যে মনে হচ্ছে খাটের উপর বালিশ, সোয়েটার, চেয়ারে এক গুচ্ছের জামা কাপড়, মানে এই ঘরটাকে কি লাগছে।
কেন আমি তো করে বসে আছি তো না?
না অবশ্যই ঘর। আমার সোনামা পড়ছে, তাই তো না? কালকে ভূগোল পরীক্ষা।
ভূগোল দিয়ে এসছি তো, ভূগোল।
ও সরি, কালকে লাইফ সায়েন্স।
আমার মাথা খারাপ করে দেবো তো।
রাতের রান্নাবান্নার জন্য কিন্তু দেখো তোড়জোড় শুরু করে দিয়েছি। ওদিকে ঘুগনিটা আমার কমপ্লিট, আর এদিকে আমি ভাজছি হচ্ছে কয়েকটা পরোটা।
রাতে রান্নাবান্না কমপ্লিট, আর এদিকে ডিনারে বসেও গেছে আমার কন্যা, এদিকে ওই ঘরে খাচ্ছে আরেকজন, আর এখানে আমি আমার খাবারটা গুছিয়ে নিয়েছি। এরপর মনা এখন আবার পড়তে বসবে, পড়বে।
আমি হাঁপিয়ে গেছি, আর ঘর না ধোয়া হয়ে গেছে, পরোটা ভাজলে ঘর পুরো ধোয়া ধোয়া হয়ে যায়। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিন শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।